নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, তো husband যেহেতু বাবাধাম যাবে তাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর জানলাগুলো খুলে দিয়েছি আর প্রচণ্ড রোদ উঠেছে। আর ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নেব। যেহেতু আজকে যাবে বাবাধামের উদ্দেশ্যে, সেহেতু বাসি ঘরে তো আর যাওয়া যায় না, তাই সকাল সকালেই ঘরটা মুছে নেব। আর ওইটা হচ্ছে মানে পশ্চিম দিকের জানলা। পশ্চিম দিকের জানলাটা দিয়ে এতটাই রোদ আসে, মানে কিছুক্ষণ বাদে এতটাই রোদ আসবে যে বিছানার ওপর এখনই একটু একটু রোদ এসেছে, ওই দেখো দেখা যাচ্ছে রোদের সেই আলোটা। তো এতটাই রোদ আসবে কিছুক্ষণ পরে এটাকে বন্ধ করে দিতে হবে। মোটামুটি 11টা থেকে 12টার মধ্যে মানে সারা ঘরেই রোদ চলে আসে আর জানলাটা বন্ধ করে দিতে হয়, নাহলে বিছানাটা প্রচুর গরম হয়ে যায়। আর যারা নতুন বন্ধু রয়েছে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক করে দিও একটা। তোমাদের এই একটা লাইক থেকে আমি অনেকটাই motivation পাই। দেখো ঘর ঝাড় দিতে গেলে সকালবেলা একটু খাটের নিচগুলো একটু ঝাড় দিয়ে নেওয়া হয়, কারণ এরপরে ঝাড় দেওয়ার সময় খাটের নিচগুলো আমি ঝাড় দিই না। আর ছেলের এই দেখো এই চেয়ারটা উপর থেকে নামিয়ে নিল, ও খেলবে, যদিও এটাতে বেশিক্ষণ বসে না। এই ঘোড়াটা, এগুলো হাতের কাছেও সবসময় চাই। যদি একটু ঘরটাকে ফাঁকা করে তুলে রাখি এখানে ওপরে সেলফের মধ্যে, তো ওর হচ্ছে ওটাই তখন লাগবে। যাই হোক, এখনই তো খেলবে, আর কিছুদিন পরে বড় হয়ে গেলে তখন তো আর এগুলোর দিকে আর নজর থাকবে না। এদিকে মেয়েও রেডি হয়ে গেছে, টিউশন যাবে বলে। তো রান্না করবো যেহেতু পনির, সেজন্য পনিরটাকে টুকরো টুকরো করে কেটে রেখে দিলাম। আর সেদ্ধ করে নিয়েছি কাবলি ছোলা আর আলু। এখন এটাকে আলুটা খোসাটা ছাড়িয়ে নেব। এদিকে রুটি করে দিয়েছি 10টার মতন। রুটিটা টিফিন গাড়িতে নেবে, আর এই তরকারিটা আর তার সঙ্গে থাকছে আলু ভাজা, এগুলো ঠান্ডা করতে দিয়েছি। যেহেতু যাওয়ার কিছুক্ষণ আগে রান্না করেছি, সেগুলো ঠান্ডা করে তারপর ফয়েল ব্যাগে ভরে দেব। এবার সমস্ত কিছু হাতের কাছে গুছিয়ে দিচ্ছি, এগুলো সব ব্যাগে ভরে দেব।
আর বেরিয়ে যাবে মোটামুটি 3টার দিকে। তো এদিকে খাওয়া দাওয়া করেছে আর আমরাও খেয়ে নিয়েছি।
আর সঙ্গে নিয়েছে একটা ব্যাগের মধ্যে খাবারগুলো আর কিছুটা লেবু আর একটা ভলিনি নিয়েছে।
তো একটু এগিয়ে দিতে যাব,
তো এই প্রথম যেহেতু যাচ্ছে বাবাধামে, তো হাঁটার অভ্যেসটা নেই, সেই জন্য ভলিনিটা নিয়ে নিয়েছে, যদি পায়ে বেশি ব্যথা হয়।
দেখছি কারা কারা যায়। এবার সবাই আমাদের এখানে যে দুর্গা মন্দির রয়েছে সেখানে সবাই একসঙ্গে জড়ো হবে।
অনেকটা হাঁটতে হবে, 100 কিলোমিটারের বেশি হেঁটে যেতে হবে।
তারপর সেখান থেকে রওনা দেবে টার্মিনাসে গিয়ে বাসে উঠে, তারপর
যাক, এবার ঘরের ঠাকুরকে প্রণাম করে, বাবা মাকে প্রণাম করে তারপরে বেরোচ্ছে।
ওটা ওখান থেকে শিলিগুড়ি থেকে আরেকটা বাস ধরে যাবে কিষানগঞ্জ।
এবার ছেলেদের সঙ্গে যাচ্ছে।
এই দেখো রওনা দিয়ে দিয়েছে।
ও যেহেতু বলে বোমের ড্রেস পরেছে, তাই ভাবছে ও যাচ্ছে, সাথে মেয়ে যাচ্ছে, আমি যাচ্ছি, আমার বড় যাও যাচ্ছে।
আর ছেলেও তো বলে বমের ড্রেস পরে গেছে, পরে ফেলেছে। ও এখন এটা কিছুতেই খুলছে না।
তুলসী তলায় ঠাকুরকে আর তুলসী গাছকে প্রণাম করে বেরোচ্ছে।
পাপা পরেছে এই কালারের ড্রেস, ও পরছে। তাই বলে উঠে ও ভাবছে যে ও নিজেও যাবে। যাই হোক, পরে ওকে নিয়ে আসতে হবে, আর সেই জন্যই আমরা পেছন পেছন যাচ্ছি, ওকে যেহেতু নিয়ে আসতে হবে। এ দেখো এখানে সবাই ওয়েট করছে, সবাই সবার জন্য, আর দু একজন বাকি রয়েছে। এবার মনে হচ্ছে সবাই এসে গেছে।
কোথায়? হ্যাঁ।
যাই হোক, এবার আমি ওদেরকে একটা ফটো তুলে দিচ্ছি। ওই দেখো এখানে 10 জন। এবার যাচ্ছি টার্মিনাসের দিকে। তো এগিয়ে দিয়ে এসে ছেলেকে নিয়ে আসলাম, ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে সন্ধে হয়ে গেছে, তো সন্ধেটাও দিয়ে নেওয়া যাক। এদিকে আমার সন্ধে দেওয়া শেষ হয়ে গেছে। আর যেহেতু দুপুরবেলায় অনেকক্ষণ আগে খাওয়া হয়েছে, আর সন্ধেবেলায় কিছু একটা খাবো বলে আমি আগের থেকেই প্ল্যান করে রাখি। তো মেয়েকে আজকে ধোসা বানিয়ে দেবো। তো ধোসার জন্য এখানে ডাল আর চালটা ভিজিয়ে নিয়েছি, আর ভিজিয়ে নিয়ে এখন বেটে নেব। এদিকে ধোসা বানাচ্ছি, দেখে মেয়ে এবার বাটি দিয়ে ওইভাবে ধোসা বানাবে। বলছে মা খুব পাতলা করতে হয়। বাহ, বেশ সুন্দর হয়েছে ধোসাটা। তো মেয়েরা ওভাবেই সমস্ত কাজ মায়ের হাত থেকে কেড়ে নিয়ে শিখে যায় কখন, হ্যাঁ সেটা কেউ বলতে পারবে না। আমরাও এইভাবেই কাজ শিখেছি। তো মেয়েরা মায়ের কাছে এভাবে এগিয়ে গিয়েই শিখবে, এটাই ধর্ম। আর ছেলেরা আর বাবা কী করে সেটা ফলো করবে, সেটাই হচ্ছে ধর্ম, এটাই মানুষের নিয়ম। তো এইভাবে আমি ধোসাটা বানাই। তো তাওয়াটা বের করিনি, তাওয়াটা না বের করে কড়াইতে বানাচ্ছি, দেখি দেখ হচ্ছে। মেয়ে বলছে মা তাওয়াটা বের করো। আমি অনেক বাসন তুলে রেখেছি, যত থাকে ততই লাগে, সেই জন্য অনেক বাসন তুলে রেখেছি। আর এই কড়াটাতেই বেশ ভালোই হচ্ছে। যাই হোক, এবার ধোসাটা বানিয়ে নেব। তো পেছনটা লাল হচ্ছে না, আর একটু ভাজতে হতো। আর এই তরকারিটা দিয়ে ধোসা খাওয়া হবে।
রাতে ওই আর কি একটু সেদ্ধ ভাত করেছিলাম। এবার দেখো এখন রাত্রি বাজে 1টা, আর আমার ছেলে দেখো মেয়ে ঘুমাচ্ছে আর ছেলে দেখো খেলা করছে, ও ঢাক বাজাচ্ছে। কারণ ও হচ্ছে একটু ঘুমাতে দেরি করেছে, এদিকে 5টা নাগাদ ঘুমিয়েছে আর উঠেছে 7টার পরে পরে, তো ওর তো এখন ঘুম পাবে না।
1টা 5, রাত্রি বাজে 1টা 5 দেখো ঘড়িতে। তো এখন এভাবে খেলা করছে। আসল কথা আজকে ও বিকেলবেলায় ঘুমোতে দেরি করেছে, প্রায় 5টা বেজে গেছে, আর উঠেছে ঠিক 7টারও পরে। সেই জন্য ওর ঘুমটা আজকে লেট হয়ে গেছে। যেহেতু ওর পাপা আজকে বাবাধাম গেল, তো সঙ্গে ও ছিল, তো সেই জন্য ঘুমোতে দেরি করেছে আর উঠতেও দেরি করেছে, আর এই জন্য রাত্রি 1টা পার হয়ে গেছে, ও ঘুমাচ্ছে না। ও ঢোল বাজাচ্ছে, এমনিতে কোনো ডিস্টার্ব করছে না, ওই ঢোল নিয়ে বসে আছে। এবার ওর কখন ঘুম পাবে তখনই ঘুমাবে। এখন বিছানায় নিলেও খেলার নেশাতেই থাকবে, যত রাত্রি হবে ও খেলতেই থাকে। যাই হোক, আমার এই ভিডিওটি আজকে কেমন লাগলো সেটা জানিও, আর পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন কোনো ভিডিও নিয়ে।